বড় অফিসার আমি দেখি।
স্যার, আমি ডিউটি করছি বলে তুলে নেবেন?
আপনাকে ডিউটি এখান থেকে কেন?
স্যার, নাইট ডিউটি করেছে আমার স্টাফ, যে দোকান না বসুক।
আপনার স্টাফ নাইট ডিউটি
নাইট আপনিই বলেছিলেন, কে ছিল প্রদীপ বলো?
কে নাইট ডিউটি করতে বলেছে?
স্যার, আপনি বলেছিলেন যে দোকান না বসে যেন।
আপনি নাইট ডিউটি দিয়েছেন, আপনি রাত্রিবেলা কেন কাটলেন আমি জানতে চাই।
রাত্রিবেলা কেউ কাটেনি স্যার, ওরা নিজেই বসে, কেউ কাটেনি।
11টার সময় কেটেছেন, কি বলেন? ভিডিও ফুটেজ আছে, ভিডিও ফুটেজ আছে।
বললে হবে না, ঠিক আছে।
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম হয়ে মিথ্যা কথা বলছেন আপনি?
হ্যাঁ ঠিক আছে। আর তোমরা রাত্রিবেলা যে বসিয়েছো, রাত্রিবেলা বসিয়েছো দোকান, রাত্রিবেলা বসিয়েছো,
কি বলছেন কি আপনি?
একজন ম্যাডাম অফিসার হয়ে মিথ্যা কথা বলছেন আপনি?
রাত্রিবেলা আমি বারণ করে গেছি তাও বসিয়েছে দোকান।
ভিডিও ফুটেজ আছে ম্যাডাম।
আপনারা ওয়েট করতে পারলেন না। আমি তো বললাম বসবো, আমার বিট অফিসারকে বললো আমি বসবো, তাও আপনারা ওয়েট করতে,
না, আপনি বসেননি, আপনি পালিয়ে গেছেন।
আপনাদের মুখে বললে হবে না।
আপনি বসেননি।
ম্যাডাম শুনুন, ম্যাডাম আপনি সবাইকে নিয়ে চলুন, বেশি দিন থাকতে পারবেন না।
আমরা যখন এই আসার আগে আপনি বাংলাতে কথা বলতে দেননি, আপনি আপনার অফিসিয়াল পাওয়ারটাকে দেখিয়েছিলেন।
আপনার আয়ু 7-8 দিন 10 দিন। আমি আপনাকে বলছি কে বিট অফিসার ফিসার আমি জানি ফরেস্টের কি কাজ হয়, কত বড় দুর্নীতি আমরা সব জানি। আমার জানি বিট অফিসারের বিরুদ্ধে কি আছে আমি জানি পাবলিকের। আমি কিন্তু ফাঁস করে দেবো সব বিধানসভায়। আপনি আমাকে চিনেন না। আমি ওই এসডিপি কে তুলে ফেলে দিচ্ছিলাম সমুদ্রে, ওসব কথা বলবেন না আপনি আমাকে।
স্যার দেখুন, আপনার সাথে আমার পার্সোনাল কিছু নেই, আপনার সাথেও নেই, ওদের সাথেও পার্সোনাল নেই। আমি আমার ডিউটি করছি।
আপনি এখানে থাকবেন না, ওরা থাকবে সারা বছর। এরা এখানে আতঙ্কে রাত্রিবেলা থাকে, জল মাথায় নিয়ে, ওসব কথা বলবেন না।
স্যার কে বলেছে রিস্ক নিতে? স্যার রিস্ক নিতে কে বলেছে স্যার?
না না, উনি কারো কথা শুনতে চান না।
তুমি কথা বলবে না, তুমি কথা বলবে না, তুমি উল্টো পাল্টা বলছো।
আপনি এত বড় ক্ষমতা নেন, মনে হচ্ছে যে রাষ্ট্রপতির ক্ষমতা নিয়ে এসেছেন। আপনি দেখুন না এই সপ্তাহে কি হয় আপনারটা দেখুন।
তোমাদের কাপড় ছেঁড়া হয়েছে, তোমাদের পুরো মিথ্যাবাদ, পুরো মিথ্যাবাদ।
আপনি যে জনগণকে গুন্ডা বললেন না ম্যাডাম, এই জনগণের পয়সায় বেতনটা পাচ্ছেন, এই জনগণের পয়সায়।
বেতন পাচ্ছি সেই জন্য আমি বাঁচাচ্ছি,
এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
পাবলিককে গুন্ডা, আমরা গুন্ডাগিরি করতে এসেছি এখানে?
আমি আপনাকে দায়িত্ব। বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে সরকারি কর্মচারী মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না।
সরকারি কর্মচারী
আপনি আমাদের কর্মচারী মাথা নিচু করে কথা বলুন, কথা বলুন।
আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব, বেয়াদব রেঞ্জার একটা বেয়াদব, এর মতন কত বড় জানোয়ার, কত বড় জানোয়ার, বেয়াদব রেঞ্জার আসেনি কাঁদিতে।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপর করে চলে থাকেন।
আপনাকে ভদ্রভাবে হবে না, যে ঠাকুর যে ফুলে সন্তুষ্ট হয়।
আমরা দলের সঙ্গে ঘাত প্রতিঘাত সংঘাত লড়াই করি।
এসব ডাং নিয়ে পিটাবো না তখন বুঝবেন।
আর এই এলাকা নিয়ে সিএমও জানে, সিএম এর সঙ্গে ডাইরেক্ট এরা গুন্ডা নয়, গুন্ডা হলে গুন্ডাগিরি অনেক কিছু করতে পারতো।
25 ফুট আমরা নিলাম, এর ভিতরে যদি আপনি আসেন আপনি ফিরে যেতে পারবেন না।
না, গুন্ডা বলবেন কেন? পাবলিককে গুন্ডা, গুন্ডাগিরি করতে এসছে এখানে।
আমি আপনাকে বেশি কথা বলবেন না আপনি, একদম সরকারের সাথে মাথা নিচু করে কথা বলবেন।
আমরা গুন্ডাগিরি করলে আপনারা থাকবেন না। আমরাই তো বাঁচিয়ে রেখেছি। আমরা ঝড় বৃষ্টি এগুলাতে আমাদের সহ্য করতে হয়।
বেয়াদব।
আপনারা আসেন না, আপনারা বাংলাতে উপরে করে চলে থাকেন। আমরা দলের সঙ্গে ঘাত প্রতিঘাত সংঘাতে লড়াই করি। আর এই এলাকা নিয়ে সিএমও জানে।